আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে শুধুমাত্র এক কাপ আটা ও একটি ডিম দিয়ে বিকেলের জন্য নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এই নাস্তাটি চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এতটাই মজার, বাচ্চারা তো খুব খুশি হবে। তো চলেন দেখি পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি আমি, বোলের মধ্যে এক কাপ আটা দিয়ে দিব। আমি এখানে চায়ের কাপে মেপে আটা নিয়েছি, একটু উঁচু করেই আটাটা নিয়েছি। নর্মালি যাতে আটা এখানে এক কাপ হয় সেই অনুযায়ী আটার মধ্যে স্বাদ মতো লবণ আর তেল দিয়ে দিব। আটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। ময়াম দেওয়া হয়েছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। এই ডোটা একটু শক্ত করেই মেখে নিতে হবে, খুব বেশি নরম করা যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিয়েছি। এখন পাঁচ মিনিট মতো সময় নিয়ে মথে নিব। এতে করে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। অবশ্যই মথে নিতে হবে। মথে নিয়ে ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এই ফাঁকে আমরা ভিতরের পুর তৈরি করব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দেড় চামচ মতো তেল দিয়েছি, হাফ চামচ জিরা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে জিরাটা দিতে হবে ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড জিরা ভেজে নিয়েছি। এখানে কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ দিয়ে দিব। নেড়েচেড়ে পেঁয়াজটা কয়েক সেকেন্ড ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব, কিছুক্ষণ ভেজে নেব। অবশ্যই এখানে চাট মশলাটা ব্যবহার করতে হবে, এতে করে নাস্তাগুলো খেতে ভালো লাগবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হলে এখানে একটা টমেটোর অর্ধেক আমি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিব। টমেটো দেওয়ার কারণে নাস্তাগুলো একটু টকটক লাগবে, টক ঝাল নাস্তা খেতে আরও ভালো লাগবে। মিনিট খানেক জাল করেছি, এক পাশে রেখে দিব।
এখানে একটা ডিম দিয়ে দিব। ডিমটা আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে নিচ্ছি, স্ক্রাম্বল করে নিচ্ছি, ভেজে নিব। ভাজা হয়ে গেলে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব, উঠিয়ে নেব। এইদিকে দশ মিনিট পর ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন ডো থেকে আমি ছোট ছোট রুটির বল বা লেচি কেটে নেব। এক কাপ আটায় এখানে আমার ষাটটা রুটির বল হয়েছে। এখন একটা পিঁড়ি নেব, পিঁড়ির উপর অল্প একটু আটা ছড়িয়ে দিব। অল্প একটু আটা ছড়িয়ে দিয়েছি। একটা রুটির বল নিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। যতটা সম্ভব আমি একটা পাতলা করে বড় করে রুটি বেলে নেব। অবশ্যই একটু পাতলা করেই রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি, কতটা পাতলা করে বেলে নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন। এখন রুটির মাঝখানে আমি আগে থেকে তৈরি করে রাখা পুর, ডিমের পুর দিয়ে দিব। চারপাশে খুব ভালোভাবে পানি লাগিয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে পানি লাগিয়ে নিতে হবে। এক পাশ থেকে আমি পুরের উপর রুটির অংশ লাগিয়ে নিয়েছি, দুই পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। মোট কথা আমি রোলের ভাঁজ দিয়ে নিলাম। এটাকে এগ রোলও বলা যাবে। একটা তৈরি করে নিয়েছি, আর একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার একটা রুটি বেলে নিয়েছি, রুটির মাঝখানে তৈরি করে রাখা পুর দিয়ে দিয়েছি, চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এক পাশ থেকে উঠিয়ে দিলাম, চারপাশ থেকে এরকম সিল করে নিয়েছি, ভাঁজ দিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই আগে থেকে তৈরি করে রাখা রোলগুলো দিয়ে দিব। কোনোভাবে তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, এতে করে রোলগুলো তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। আমি সবগুলো রোল দিয়ে দিয়েছি।
একসঙ্গে সবগুলো রোল কিন্তু দিতে যাবেন না, এতে করে রোলগুলো যখন আমরা উল্টিয়ে দিব সেই সময় সমস্যা হতে পারে। আমি যেহেতু একটু অলস, কাজগুলো তাড়াতাড়ি করার জন্যে সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। তো যাই হোক, একপাশে একটু হালকা কালার চলে আসলে আমি উল্টিয়ে দিব। এই সময় চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়েই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখেন বারবার উল্টে দিচ্ছি, একটু সমস্যাই হচ্ছে। তো যাই হোক, সুন্দর কালার চলে এসেছে আর উপরটা অনেক মুচমুচে হয়েছে। ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠে নেব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজকে ভয়েস দেওয়ার সময় চারপাশে অনেক শব্দ হচ্ছিল, সবাই অনেক শব্দ শুনতে পাবেন, কেউ কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন আর কষ্ট করে ভিডিওটা দেখে দিবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল হলে বা আমার কথাবার্তায় কোনো ভুল হলে সবাই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এই যে রোলগুলো পরিবেশন করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক মজার হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।